আমি জাস্ট এতটুকু বলতে চাচ্ছি যে তখন কি ধরনের নিরাপত্তা ছিল আপনি বুঝতে পারছেন? আদালত চত্বরে যে সাক্ষী গায়েব হয়ে যায় আইনজীবীর সামনে থেকে, কোনো মিডিয়া পাবলিশ করতে পারে নাই একমাত্র আমারদেশ ছাড়া। আসসালামু আলাইকুম। প্রথমে একটি ঘটনা বলছি। 2013-র প্রথম দিকে, মনে আছে আপনাদের, এখনও গুগলে সার্চ দিলে তথ্যটা পাবেন, যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চত্বর থেকে সুখরঞ্জন বালি নামে একজন সাক্ষী, যিনি মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের পক্ষে আদালত চত্বরে সাক্ষ্য দিতে এসেছেন আইনজীবীর সাথে, অ্যাডভোকেট তাজুল ইসলামের সাথে, ওই ট্রাইব্যুনালের চত্বর থেকে ডিবি পুলিশ পরিচয়ে সাদা মাইক্রোবাসে করে সুখরঞ্জন বালিকে তুলে নিয়ে গিয়েছিল। পরবর্তীতে তার আর কোনো সন্ধান পাওয়া যায়নি এবং বেশ কিছু বছর পরে ওই সুখরঞ্জন বালিকে ভারতের দমদম কারাগারে পাওয়া গেল। এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চত্বর থেকে একজন ব্যক্তিকে নিয়ে গেল, একজন সাক্ষীকে নিয়ে গেল আইনজীবীর সামনে থেকে, শুধুমাত্র দৈনিক আমারদেশ পত্রিকা এই তথ্যটা নিশ্চিত করে রিপোর্ট পাবলিশ করেছিল। এটা সম্ভব হয়েছে শুধুমাত্র তখনকার আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় এবং আদালত চত্বরে তখন কোনো সাধারণ মানুষ গিয়ে প্রতিবাদ করতে পারেনি, এমন নিরাপত্তা ব্যবস্থা ছিল তার। আমি একটা ঘটনা বলেছি যে কতটা নিরাপত্তার মধ্যে থাকলে আদালত চত্বরে তারা এই কাজটা করতে পারে। এটা কিন্তু আমি আদালতের নিরাপত্তার কথা বলেছি এবং একটা অকারেন্স সরকার কর্তৃক তখন করা হয়েছিল সেটার কথা বলছি। আমি বলছি না বর্তমান সরকার এই নিরাপত্তা দিয়ে অন্য কোনো অপরাধ ঘটাক। আমি আসছি পরের লাইনে। মনে পড়ে দৈনিক আমার দেশের ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান তখন আদালত চত্বরে রক্তাক্ত হয়েছিল। তখন কিন্তু পুলিশের নিরাপত্তার চাদরে এমনভাবে নিরাপত্তা বেষ্টনী তৈরি করা হয়েছিল যেন আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানকে রক্তাক্ত করা হয়। একটা বললাম প্রথমে, দ্বিতীয়টা আরেকটা এক্সাম্পল দিলাম যে কারিশমা কাকে বলে আইন শৃঙ্খলা বাহিনীর তখনকার। এগুলো হচ্ছে আদালত চত্বরে বিভিন্নভাবে ক্রাইম করার যে যেভাবে পারে সরকার পক্ষে তখন একটা পরিস্থিতি ছিল। এখন আমার প্রশ্ন হচ্ছে, আজকে যে চট্টগ্রাম যেটা ঘটে গিয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর সমসাময়িক বিভিন্ন বিষয় যদি আমরা অবজার্ভ করি, গোয়েন্দা ব্যর্থতা, আইন শৃঙ্খলার যেটা মাপকাঠিতে তাদের কাছে যে তথ্য উপাত্ত বিশ্লেষণ করে যেখানে যেই নিরাপত্তা নেয়ার কথা, কিছুই হচ্ছে না। এই যে একটা তাদের কাজের প্রতি অমনোযোগী, গোয়েন্দা ব্যর্থতা, সব কিছু মিলিয়ে বর্তমানে যেই নিরাপত্তা ব্যবস্থা থাকার কথা ছিল আদালত চত্বরে, সেটি হয়নি। এবং আমি পূর্বে যে দুটি ঘটনা বলেছি, আমি জাস্ট এতটুকু বলতে চাচ্ছি যে তখন কি ধরনের নিরাপত্তা ছিল আপনি বুঝতে পারছেন। আদালত চত্বরে যে সাক্ষী গায়েব হয়ে যায় আইনজীবীর সামনে থেকে, কোনো মিডিয়া পাবলিশ করতে পারে নাই একমাত্র আমারদেশ ছাড়া। এবং পরবর্তীতে মাহমুদুর রহমানকে আদালতের প্রাঙ্গণে রক্তাক্ত করা হয়েছে ওই আইন শৃঙ্খলা বাহিনীর ঢেলে সাজানো নিরাপত্তা ব্যবস্থায়। আর আজকে আপনাদের চট্টগ্রাম আদালতে বিভিন্ন সংগঠনের লোকজন এসে সাধারণ লোকজন সেজে ওখানে হামলা চালায়, গাড়ি ভাঙচুর করে, এলোপাতাড়ি মারপিট করে চলে গেছে। আর গোয়েন্দা সংস্থা, বাংলাদেশের সবগুলি সংস্থা বসে বসে আঙ্গুল চুষে খাচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনীকে কঠিন হতে হবে। আদালত চত্বরে সকল আসামি, আদালত চত্বরে বিচার প্রার্থী, আদালত চত্বরে আইনজীবী এবং আইন সংশ্লিষ্ট সকল কর্মকর্তা সহ সবাই নিরাপত্তা নিশ্চিত করা সরকারের দায়িত্ব।